বাংলাদেশ এবং ভারতের একটি ক্রিকেট সুন্দর কূটনৈতিক সম্পর্ক ছিল, তবে আপাতত মনে হচ্ছে সেই সম্পর্কে বেশ ফাটল ধরে। সেটা রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা যাব না। আমরা ক্রিকেট প্রেমী, ক্রীড়া প্রেমী, আমরা চাইবো যাই ঘটুক না কেন বাইরে অন্তত বাংলাদেশ এবং ভারতের ক্রিকেট সম্পর্কটা ভালো থাকবে। বাংলাদেশ এবং ভারতের ক্রিকেট সম্পর্ক আর আগের মতো থাকবে না, এটা অবধারিতভাবেই বলে দেওয়া যায়। অন্তত আইপিএলে বাংলাদেশি প্লেয়ারদের ইনক্লুড না করা থেকে এটা প্রতীয়মান হচ্ছে। বাংলাদেশ ভারতের ক্রিকেট যে সম্পর্কটা ছিল সেটা অন্য যে কোনো সময়ের চেয়ে এই মুহূর্তে সবচেয়ে ক্রিটিক্যাল অবস্থায় আছে। আমরা যদি চিন্তা করি, ভারত এবং বাংলাদেশের ক্রিকেট সম্পর্ক কিন্তু অনেক আগে থেকেই খুব সুমধুর বলা বলা যায়। সেই শারদ পাওয়ার থেকে শুরু করে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার ক্ষেত্রে ভারতেরই ছিল মুখ্য ভূমিকা এবং ভারতই বাংলাদেশের সাথে প্রথম টেস্ট ম্যাচটি খেলে। এছাড়াও বাংলাদেশ এবং ভারত দুটি দলেরই প্রথম যে ডে নাইট টেস্ট সেটা বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়েই শুরু হয়। এ থেকেই বোঝা যায় বাংলাদেশ এবং ভারতের একটি ক্রিকেট সুন্দর কূটনৈতিক সম্পর্ক ছিল, তবে আপাতত মনে হচ্ছে সেই সম্পর্কে বেশ ফাটল ধরেছে, যেটার ফল ভোগ করবে ক্রিকেট প্রেমীরা। দুদেশের ক্রিকেট প্রেমীরাই বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচে যেই উত্তেজনা এবং আনন্দ থাকে, সেটা হোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা কথার মারপেচ দিয়ে, সেই সৌন্দর্য হয়তোবা ক্রিকেট বিশ্ব মিস করতে যাচ্ছে। যদি তেমনটি হয়ে থাকে তাহলে সেটা আমাদের জন্য, অর্থাৎ যারা ক্রিকেট প্রেমী তাদের জন্য কিন্তু খুব কষ্টের। আমরা চাইব বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ক্রিকেট সম্পর্ক আবারও আগের মতোই অটুট হোক, যাতে করে আগের মতো আমরা দ্বিপাক্ষিক সিরিজ দেখতে পাই। বরাবরই ভারত ক্রিকেটে বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে, যদিও বাংলাদেশের তাওহিদি জনতা সেটা অনেক সময় মানে না। তবে ভারতকে বুঝতে হবে, তাওহিদি জনতা দিয়ে কিন্তু কোন দেশকে মূল্যায়ন করা যায় না। তেমনি বাংলাদেশের দর্শকদেরও বুঝতে হবে, উগ্র জাতীয়তাবাদ দিয়ে কিন্তু ভারতকেও মূল্যায়ন করা যাবে না। দুদেশেই কিছু উগ্র সাপোর্টার থাকে, সেই সাপোর্টারদের দিয়েও আবার ক্রিকেট সম্পর্ককে মূল্যায়ন করা যাবে না। এটা যে শুধুমাত্র বাংলাদেশ এবং ভারতের মধ্যেই আছে তা না, আপনি দেখবেন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে ক্রিকেট খেলায়ও কিন্তু এরকম কিছু সাপোর্টার থাকে, তবে তাদেরকে দিয়ে মূল্যায়ন করলে হবে না। সাম্প্রতিক সময়ে ভয়েস অফ আমেরিকার একটি জরিপে দেখা গেছে বাংলাদেশে প্রায় তেপান্ন শতাংশ মানুষ ভারতকে পছন্দ করেন।
তাহলে এ থেকেই বোঝা যায় যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে ভারতকে শত্রু ভাবে না, অন্তত বন্ধু না ভাবলেও শত্রু ভাবে না। সেটাই আমরা কিন্তু ভয়েস অফ আমেরিকার এই জরিপে দেখতে পাই। যাই হোক, সেটা রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা যাব না। আমরা ক্রিকেট প্রেমী, ক্রীড়া প্রেমী, আমরা চাইবো যাই ঘটুক না কেন বাইরে অন্তত বাংলাদেশ এবং ভারতের ক্রিকেট সম্পর্কটা ভালো থাকুক, যাতে করে আমরা দ্বিপাক্ষিক সিরিজ দেখতে পাই এবং ক্রিকেট উন্মাদনায় মেতে উঠতে পারি। দর্শক, আপনার কি মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সাম্প্রতিক কালের যে রাজনৈতিক পট পরিবর্তন এবং দুদেশের মুখামুখি যে অবস্থান, সেই অবস্থান কি বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ক্রিকেট সম্পর্কেও প্রভাব ফেলবে কিনা? যদি সেটাই হয় তাহলে কিরকম প্রভাব পড়তে পারে সেটা আপনি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।